আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Business Card Mockup. তো Business Card Mockup আমরা কিভাবে করব আজকের ক্লাসে আমরা এটা দেখব। তো এই যে এখানে যেমন দেখতে পারতেছেন এটা কিন্তু Mockup করা, আবার যদি এই পাশে আসি এটাও দেখছেন এরকম, মানে বিভিন্ন স্টাইলে Mockup করা থাকে। তো আমরা হচ্ছে এগুলো কেটে দিব, প্রথম থেকে চালু করব যেন আপনারা বুঝতে পারেন। ওকে, তো আমরা যদি আমাদের এই যে মকআপের যে ফাইলটা আছে এটা যদি ওপেন করি ডাবল ক্লিক দিয়ে, দেখবো এখানে ওপেন হয়ে গেছে। ওকে, তো এখন আমরা যদি এটাকে Mockup করতে চাই তো আমরা করতে পারি আমাদের নিজেদের যে এগুলো ডিজাইনগুলো থাকবে, যা আপনারা যে ডিজাইনগুলো করবেন এগুলা। তো আমি একটা ডাউনলোড দিয়ে নিছি অনলাইন থেকে। তো আমি এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা বিজনেস কার্ডের, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা বিজনেস কার্ডের। ওকে, তো আমি প্রথমে ফ্রন্ট পার্টটা নিব এখান থেকে। তো নেওয়ার আগে কি করব, আমরা যদি যাই এখানে যাওয়ার পরে আমাদের এই যে লেয়ারের যে থাম্বনেলটা থাকবে, এই থাম্বনেলের এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, এটা কিন্তু স্মার্ট অবজেক্টের অপশন, ঠিক আছে? এখানে ধরলেও দেখতে পারবেন যে স্মার্ট অবজেক্ট লেখা আসবে, অবজেক্ট থাম্বনেল। তো এইটার উপরে জাস্ট ডাবল ক্লিক করলেই তারপর ওকে লেখা আসবে, এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আবার ওকে দিবেন, দিলে দেখবেন এরকম একটা পেজ চলে আসছে অটোমেটিকলি, ঠিক আছে? তো আসার পর এই পেজের উপরে আমাদের ওই পেজটা নিয়ে আসতে হবে। যেমন হচ্ছে আমরা মিনিমাইজ করি, এটাকে এইদিকে নিয়ে আসি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা এটাকে কিন্তু বড় করবো, শিফট অল্টার ধরে এটাকে বড় করবো যতটুকু সম্ভব। ওকে, এটাকে বড় করি, এটার বাইরে পর্যন্ত দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, ইন্টার দিলাম। তো আমরা এই নিচেটাকে অফ করে দেই। এখন যদি আমরা কন্ট্রোল এস দেই, কন্ট্রোল এস দেওয়ার পরে যদি এটাকে কেটে দেই, দেখবো এই যে আমাদের বিজনেস কার্ডটা কিন্তু এই পাশে চলে আসছে। দেখছি কত সুন্দর একটা Mockup হয়ে গেছে। এখন আমরা এই পাশের মকআপটা করবো, দেখবো তার নিচে আরেকটা যে কার্ড ওয়ান কার্ড টু, ঠিক আছে? জাস্ট এটা হচ্ছে আমাদের কার্ড ওয়ান ছিল, এটা আমাদের কার্ড টু। তো এটার জাস্ট এই যে থাম্বনেলের এখানে দেখবো স্মার্ট অবজেক্টের একটা ছোট একটা অপশন সিমের মতো দেখা যায় আকৃতিটা, ঠিক আছে? তো এখানে ডাবল ক্লিক দিলে ওকে, তারপর ওকে দিব, ঠিক আছে? তো আপনাকে Mockup যে ডাউনলোড দিবেন সেই মকআপটা যেন ভালো হয়, যেন এরকম এরকম থাকে দেখতে, ঠিক আছে? আবার অনেক লেয়ারের ভিতরেও থাকতে পারে, তো আপনারা একটু খুঁজে দেখবেন যে এরকম থাকে কিনা, ঠিক আছে? তো এই পাশেরটাতে আসি, আসার পরে জাস্ট এখানে দুই নাম্বারটা নিয়ে আসবো, এটাকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি এটার উপরে, এটার উপরে ছেড়ে দিই। সেম আমরা একটা যদি শিফট অল্টার ধরি, ঠিক আছে, শিফট অল্টার ধরে জাস্ট মাঝখান থেকে বড় করবো, এটাকে এদিকে নিয়ে আসি, এটাকে জাস্ট সরি কন্ট্রোল জেড দিই, টেনে ধরে এটাকে আমরা একটু বড় করে দিব। ওকে, এই যে আর অল্প একটু বড় করব, এই যে, ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু মকআপটা অলরেডি হয়ে গেছে, ইন্টার দিই, তাহলে ছেড়ে দিবে আমাকে। এই যে এখন যদি এটাকে একটু আমরা এদিকে সরাবো যেন দেখতে সুন্দর লাগে। তো আমাদের এটা অলরেডি হয়ে গেছে। এখন যদি আমরা নিচেরটাকে অফ করে দেবো, নিচের যে লেয়ারটা মানে এই লেয়ারটা, এটা এটা লেয়ার অফ করে দেবো আর এটা চালু রাখবো, কন্ট্রোল এস দিব, কন্ট্রোল এস দিলে এটা সেভ নিবে, তখন এটাকে কেটে দিব, কেটে দিলে এই যে দেখছি আমাদের এটা কিন্তু Mockup হয়ে গেছে। তো সেম আমরা যদি আরেকটা আমাদের যে ফাইল আসলে ওটা যদি চালু করি, তো ওইটাতে কিন্তু সেম দিছি, দুই দুইটা কিন্তু লেয়ার আছে, কার্ড ওয়ান কার্ড টু এর। জাস্ট এখানে ডাবল ক্লিক দিব, ডাবল ক্লিক দিয়ে ওকে দিব, ওকে দেওয়ার পর ওকে, এখানে কি করবো, ওই কার্ডটা নিয়ে আসবো, ঠিক আছে। এই পাশের কার্ডটা যে আমি রাখছিলাম এটাতে যদি আমি ডাবল ক্লিক দিই তাহলে এই পাশের কার্ডটা আমি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ওই পাশে নিয়ে যাই, তাহলে আর বারবার কি করতে হবে না। এটা একটু ছোট করে দিই, ওকে হয়ে গেছে। এখন যদি আমি কন্ট্রোল এস দিই, এস দেওয়ার পরে যদি আমি এটাকে কেটে দিই, তারপর যদি আমি আগেরটাতে যাই, এই যে দেখছি এই যে কার্ডটা কিন্তু সরাসরি চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা Business Card কিভাবে Mockup করতে পারি। তো অনেক সময় দেখবেন অনেকে হাতে ধরে আছে, বিজনেস বিজনেস কার্ডটা হাতে ধরে আছে, তো সেই ক্ষেত্রে ওইটাও Mockup করা থাকে। তো ওইটা আলটিমেটলি হচ্ছে কি, অনেক সময় দেখা যায় ক্রপ টুল দিয়ে কেটে বসাই, তো সেক্ষেত্রে ওরকম করে বসাইলে দেখা যাবে যে আপনি কেটে ছিঁড়ে যেভাবে বসান ওটা সুন্দর হবে না। কিন্তু এটা দেখছেন একদম স্মুথ সুন্দর, একদম শ্যাডো পড়তেছে, মানে Mockup ডাউনলোড দিলে আপনারা কাজটা সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগবে, সব কিছু সুন্দর হবে। যদি আপনারা এটা না করেন, ক্রপ টুল দিয়ে বসান একদম ড্র্যাগ অ্যান্ড ড্রপ এরকম করে টান হিসটা করে, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে অটোমে। অবশ্যই আপনারা মনে রাখবেন যেন Mockup করা হয়, ঠিক আছে। তো একজন ভাই হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছিল যে Business Card Mockup কীভাবে করে এটার একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য, মূলত তার জন্যই এটা বানানো এবং এটা আমি ইউটিউবে ছাড়বো যেন আপনারাও দেখতে পারেন। ওকে, তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।